ঘরে যদি আটা থাকে তাহলে ঝটপট মজাদার ইউনিক এই রেসিপি তৈরি করে পরিবারের ছোট থেকে বড় সবাইকে চমকে দিন। পরিবারের ছোট থেকে বড় সবাই এই রেসিপিটি খেতে ভীষণ পছন্দ করবে। আপনারা যদি সম্পূর্ণ রেসিপি দেখেন আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন দেখে নেই খুবই মজাদার এই রেসিপিটি আটা দিয়ে কিভাবে তৈরি করছি। প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে 1/3 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। 1/3 কাপ পরিমাণ আটার সাথে 1/4 স্পুন লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সাদা সয়াবিন তেল। তো আটার সাথে অল্প অল্প পানি দিয়ে পারফেক্ট একটি ডো তৈরি করে নিব। আমরা রুটি বা পরোটা তৈরি করার জন্য যেরকম ডো তৈরি করি ঠিক সেরকম। তো আমি কিভাবে করছি আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আপনারাও ঠিক এভাবে একটি পারফেক্ট do তৈরি করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি পারফেক্ট do তৈরি করে নিয়েছি। তো এই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। প্যানের মধ্যে 1 চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং সামান্য কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ এবং পেঁয়াজ হালকা করে ভেজে নিলাম। দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, 1/3 কাপ পরিমাণ গাজর কুচি। গাজর এবং বাঁধাকপি বেশ কিছুক্ষণ সময় ভেজে নিব। এরপর এখানে একটি ম্যাজিক ম্যাগি মশলা দিয়ে দিব। বেশ কিছুক্ষণ সময় বাঁধাকপি এবং গাজর ভেজে নিয়েছি। এখন কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আরো 1 মিনিটের মতো এগুলোকে ভেজে নিব।